अगर अब किसी ने मैली निगाह उठा के बांग्लादेश की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी अफवाज और हमारे मिसाइल आपसे दूर नहीं है।
সম্প্রতি এক ভিডিও বার্তায় ভারতকে উদ্দেশ্য করে এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের ক্ষমতাসীন দল মুসলিম লীগের যুব শাখার নেতা কামরান সাইদ ওসমানী। তিনি বলেন, ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাহলে পাকিস্তানের জনগণ, সেনাবাহিনী আর মিসাইল তার জবাব দেবে। ভিডিও বার্তায় ওসমানী দাবি করেন, ভারতের তথাকথিত অখণ্ড ভারত ভাবনার চাপ বাংলাদেশে প্রয়োগের চেষ্টা সহ্য করা হবে না। এর আগে পাকিস্তান ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলতে সক্ষম হয়েছে, প্রয়োজনে ভবিষ্যতেও তা করবে বলে হুঁশিয়ারি দেন তিনি। ওসমানী মনে করেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সামরিক জোট গঠন করা উচিত। এছাড়া উভয় দেশে সামরিক ঘাঁটি স্থাপন করা উচিত বলেও মত দেন তিনি। যদিও এই ধরনের বক্তব্যের বিষয়ে পাকিস্তান সরকার বা সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি এখনও, এবং এখনও পর্যন্ত ভারতের পক্ষ থেকেও কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। তবে এই মন্তব্য দক্ষিণ এশিয়ার এই তিন দেশের মধ্যে নতুন করে উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। International desk, Times Today.